মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ যদি পয়গম্বর হয় এবং তার কুরআন যদি শ্রেষ্ঠ হয়, তাহলে কুরআনের ভিতরে শ্রেষ্ঠ ঘটনা কেন নয়? কারণ শ্রেষ্ঠ ঘটনা হলো ইউসুফ পয়গম্বরের ঘটনা। তারা যখন আপনার প্রশ্ন করেছিল মুসলমান, ওই সময়তে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরিল লাব্বাইক আল্লাহ খবর বলেন। বলে জিবরাইল, বলে আল্লাহ পাক খবর বলেন দুনিয়ায় চলে দাও, আমার নবীকে জানিয়ে দে সূরা ইউসুফটা আল্লাহ নাজিল করে দিলেন, নবীর কাছে পৌঁছে গেল। নবী আসার পরে ইহুদি আলিমদের সম্মুখে এই সূরা ইউসুফ তুলে ডাক দিয়ে বলতে লাগলেন, শোনো, আল্লাহ পাক সূরা ইউসুফ আমাকে দান করেছে, এটা হলো আহসানুল কিসাস, উত্তম ঘটনা বাবা, উত্তম আপনার কিসসা। পৃথিবীতে যত কোরআনের আয়াত আর আপনার সূরা দিয়েছে, সব আপনার সূরাতে একটাই ঘটনা নয়, শুধুমাত্র একটা সূরা আছে, শুধু একটা পরিবারকে কেন্দ্র করে। ওই সূরাটার নাম হলো সূরাতুল ইউসুফ বাবা। শুধু আপনার ইউসুফ পয়গম্বর এবং ইয়াকুব আলাইহিস সালাম আর ইয়াকুব আলাইহিস সালামের 11টা সন্তান, কিনান থেকে মিশর পর্যন্ত ঘটনা। আর জুলাইখাকে কেন্দ্র করে এই ঘটনাটা অন্য কিছু নয়। আল্লাহ পাক এই ঘটনা কেন আপনার এইভাবে সাজিয়ে দিলেন? আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম পৃথিবীর জমিনে তিনি আপনার বসে আছেন, ইউসুফ আলাইহিস সালাম ধরতে ধরতে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। জোরে বল আল্লাহু আকবার। নবী ডাকতে বলে, নবীজিও স্মরণ করুন ওই দিনের ঘটনা, যেই দিন ইউসুফ আলাইহিস সালাম তিনার আব্বা ইয়াকুব নবীকে ডাক দিয়ে বলল, ওগো আব্বা জান, রাত্রিবেলায় আমি স্বপ্ন যোগে দেখলাম আকাশের একটা আপনার 11টা তারা, একটা সূর্য, একটা চন্দ্র অবতরণ করলো।
আল্লাহু আকবার।
করার পরে সবাই আমাকে সেজদা করছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমানে সেজদা কিন্তু জায়েজ নয়। সেজদা হলো দুই ভাগে বিভক্ত। কয় প্রকার? সেজদা হলো দুটা, একটা হলো তাআব্বুদি, একটা হলো তাজিমি। যদি তাআব্বুদি সেজদা করে ওটা হারাম হবে। আল্লাহ ছাড়া তাআব্বুদি সেজদা কাউকে করা যাবে না। আর তাজিমি সেজদা অন্যান্য নবীদের জামানায় জায়েজ ছিল, আমাদের নবীর জামানায় এটা না জায়েজ, হারাম। বন্ধুগণ, পৃথিবীর জমিনে যেমন আমরা সালাম দিই, অন্যান্য নবীদের সংবিধান ছিল, তারা সালামের মতো সম্মানজনক ভাবে সেজদাটাকে আপনার সম্মান মনে করা হতো। আল্লাহর নবী ইউসুফ পয়গম্বর রাত্রিকালে স্বপ্ন যোগে ডাক দিয়ে আপনার আব্বাকে বলে, আপনার স্বপ্ন যোগে দেখার পর আব্বাকে বলে, আব্বা জান রাত্রিবেলায় স্বপ্ন যোগে আমি এই ঘটনা দেখলাম। ইয়াকুব আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, উনি বুঝতে পেরে গেলেন বাবা তোমার আপনার ভবিষ্যতে তুমি নবী হতে চলেছ, অতএব তুমি নবুয়ত প্রচার করবে, এটার জন্য পূর্বাভাস আপনার দেখে দাও, এটা তুমি আপনার মনে হয়েছে কারো সম্মুখে বলবে না, কারণ তোমার ভাইরা দুশমন হবে, এটা বলেছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম কেন এটা বলেছিলেন? ইয়াকুব আলাইহিস সালামের আল্লাহ সন্তান দিয়েছিল 12টা পুত্র, কটা বলল? 12টি আল্লাহ পাক পুত্র সন্তান আমার আল্লাহ দিয়েছিল। প্রথম স্ত্রীর নাম হলো লাইয়া বিনতে লাইয়ান, এনার গর্ভে আল্লাহ 6টা পুত্র সন্তান দেয়। এর একটার নাম হলো আপনার রুবিল, একটার নাম সামউল, একটার নাম লাওয়া, একটার নাম ইয়াহুদা, একটার নাম হলো আপনার বলে আছে জাবুলুন, আর একটার নাম হলো ইয়াসার। তাই না ইন্তিকালের পরে আল্লাহ পাকের আপনার নবী ইয়াকুব আলাইহিস সালাম তিনার বোন রাহিলকে বিবাহ করে, ওনার গর্ভে আল্লাহ দুটো পুত্র সন্তান দেয়, একটার নাম হলো বিনিয়ামিন, একটার নাম হলো ইউসুফ পয়গম্বর। ওনার আপনার 8টা সন্তান হলো, দুটো দাসী ছিল, একটার নাম বালহা, একটার নাম জুলফা। আপনার জুলফা আর একটার নাম হলো বালহা। বালহার গর্ভে দুটো পুত্র সন্তান আল্লাহ দেয়, একটার নাম হলো দান, একটার নাম হলো জাদ, একটার নাম হলো আসার। আর আপনার জুলফার গর্ভে দুটো, একটার নাম হলো দান, একটার নাম হলো নাফতালি। এই হলো 12টা পুত্র সন্তান। ইয়াকুব আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন আল্লাহ পাক তাকে নবী বানিয়েছে। ডাক দিয়ে বলল, বেটারা আপনার মানে হয়েছে ভালো হবে না, তোমার দুশমনি করবে বেটা। কারণ ইউসুফ পয়গম্বরকে ইয়াকুব আলাইহিস সালাম বেশি ভালোবাসতেন, কারণ হলো ইউসুফের আপনার চাল চলন আলাদা ছিল। ছোট্ট অবস্থায় রাহিল মারা যায়, এতিম হয়ে মা মা করে চিৎকার করে, কেনানের গলি গলি কান্না করে। ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম নেওয়ার পরে সব সময়তে কাছে কাছে রাখতেন। এই ঘটনা দেখার পরে স্বপ্ন যোগে যখন দেখলেন, কারণ স্বপ্ন হলো তিন প্রকার। কয় প্রকার? জোরে বলুন, স্বপ্ন কয় প্রকার?
তিন প্রকার।
প্রত্যেকটা কথা ক্যাচ করবেন। স্বপ্ন হলো তিন প্রকার, একটা হলো রুহানি, একটা হলো শয়তানি, একটা নফসানি। কয়টা স্বপ্ন? তিন প্রকার। বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ, সিয়াসত প্রত্যেকটা হাদিস আছে, এবং ইজকলা ইউসুফুল ইয়াবিহি এই আয়াতের ব্যাখ্যায় আছে। স্বপ্ন হলো তিন প্রকার, রোহানি, শয়তানি, নফসানি। রোহানি স্বপ্ন হলো নবী আমার বলেছেন নবুয়াতের 70 ভাগের এক ভাগ। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবুয়াতের 70 ভাগের এক ভাগ হলো রোহানি স্বপ্ন। আর রোহানি স্বপ্ন যারা দেখবে এরা উল্টা পাল্টা দেখবে না, আমার নবীর দিদার পাবে, আল্লাহ পাকের কাবার দিদার করবে, আল্লাহ পাককে আপনার দিদার করবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক প্রকার স্বপ্ন হলো শয়তানি রাত্রিকালে বাচ্চা দেখতেছে প্রস্রাব ফিরছে বাথরুমে, আর প্রস্রাব ফিরা হলে গেলে দেখে বিছানা কমপ্লিট। হুজুরকে যাওয়ার পর বলছে, হুজুর কি হয়েছে? বলে একটা তাবিজ দেন, তাবিজ, একটা তাবিজ দেন। কি হয়েছে? বাচ্চা প্রস্রাব ফিরে। হুজুর চালাকি করে বলছে, যদি বলি তাবিজ জানি না, তাহলে হয়তো ছোট মৌলবি ভাববে। হুজুর বলছে, মরা আর হওয়া দুটো বাড়ি যাওয়া যাবে না, হওয়ার মরা দুটো চলবে না, কারণ গেলে তাবিজের রিয়াকশন কেটে যাবে। আমার বন্ধুগণ শুনে রেখে দেন, যদি পৃথিবীর জন্য শয়তানি স্বপ্ন দেখেন, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা বিছানা থেকে তোমরা দাঁড়িয়ে যাও। কি করব বাপ? বিছানা থেকে দাঁড়িয়ে যাওয়ার পর বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মিন শাররি ফি হাযিহির রুয়া, এই বলে ডান বাম দিকে তিনবার থুতু ফেলবো, কোনদিন শয়তানি স্বপ্ন দেখবো না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শিখিয়ে দিবেন, কুরআন শরীফের ব্যাখ্যা তো আছে এবং বুখারী আর মুসলিমের আপনার বলে হাদিসে আছে। আর আরেকটা হলো আপনার নাফসানি ধাঁধা, যেমন আপনার দিনে আপনার বলে হচ্ছে টেনশন করবেন, রাত্রিবেলায় তেমনই ভুল বকবেন বাবা। তাই ইউসুফ পয়গম্বর স্বপ্ন যোগে দেখলেন, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন না, ওই সময়তে ডাক দিয়ে বললেন আপনার বলে হচ্ছে ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাইক সাথ দিচ্ছে না, খুব মাইকে কষ্ট হচ্ছে, তো আস্তে আস্তে বলবো যেন বুঝতে পারেন। আমি প্রত্যেকটি কোরআনের আয়াত তুলে তুলে বলবো, অসুবিধা নাই। একটু আমাকে বেশি নাই, 2 ঘন্টা সময় দেবেন। যতক্ষণ থাকবো কোরআন ছাড়া আমি যাব না, কোরআনের আয়াত তুলবো, একটু শুনবেন। আল্লাহর নবী হযরত আকবর ইয়াকুব পয়গম্বর ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা, ওরে আমার আপনার ছেলে ইউসুফ পয়গম্বর শোনো, এই স্বপ্নের বর্ণনা তুমি বলো না, আলা ইখওয়াতিকা, তোমার ভাইদের সম্মুখে বলিও না, কারণ ফায়াকিদুলাকা কাইদা, তারা তোমার জন্য চক্রান্ত করবে, আপনার বলে হচ্ছে ষড়যন্ত্র করবে, তোমার জন্য খারাপ তারা চাইবে। ওরে আমার বেটা খবরদার, স্বপ্নের কথা ভাইদের সম্মুখে বলবে না। ইন্নাহু ইন্না লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের জন্য প্রকাশ্য দুশমন। এটা আপনার বলে দিয়ে সতর্ক করে দিল। তাফসীরের কিতাবে লেখা আছে, যখন বাপ বেটার কথা হয় তখন ওই আপনার ইয়াকুব আলাইহিস সালামের এই আপনার বড় ছেলে ইয়াহুদা কান লাগিয়ে শুনে নেয়, আমার আব্বা জান ইউসুফ পয়গম্বরকে বোঝাচ্ছে, বলে স্বপ্নের কথা কাউকে বলিও না, 11টা তারা আপনার কে হবে? ওটা তো আমরাই হবে 11টা ভাই। আর সূর্য মানে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, আর চন্দ্র মানে আপনার ইয়াকুব আলাইহিস সালামের স্ত্রী, মানে ইউসুফ আলাইহিস সালামের আম্মা জান। এরা সবাই সম্মানজনক সেজদা করে। এটা আপনার মনে হচ্ছে যখন বলল, তারা আপনার মনের মধ্যে হিংসা করলো। আল্লাহ পাক আপনার ডাক দিয়ে বলতেছে, পৃথিবীতে হিংসা করে কোনো লাভ হবে না। আমার আল্লাহ ইয়াকুব আলাইহিস সালামের আপনার অন্যান্য ছেলেদেরকে আপনার পৃথিবীর জমিনে লাঞ্ছিত করে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের পা ধরে ক্ষমা করিয়ে নিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক কুরআনে কারীমের মধ্যে জানিয়ে দেয়, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তাবিলিল আহাদিস।
সুবহানাল্লাহ।
জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআন ডাক দিয়ে বলে, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা, নিশ্চয় তোমার প্রভু এইভাবে তোমাকে মনোনীত করবে। জোরে বল সুবহানাল্লাহ। কাকে মনোনীত করবে?
সুবহানাল্লাহ।
ইউসুফ পয়গম্বরকে মনোনীত করবে। আমার আল্লাহ বলছে, ইউসুফ চিন্তা করিও না, টেনশন করিও না, তোমার প্রভু এইভাবে তোমাকে মনোনীত করবে। ওয়া ইউআল্লিমুকা মিন তাবিলিল আহাদিস, আর তোমাকে স্বপ্নের তাবির বের করার বিদ্যা দিবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহান।